তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপর প্রান্তে যে মানুষগুলো আছে, আমি একটি কথাই এক বাক্যে বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গাটা নিতে হবে।
বর্তমান সময় নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে পূজা চেরি এবং শাকিব খানের একটা কিস ভিডিও, যেটা খুব দ্রুতই নেটে ছড়িয়ে পড়েছে সব জায়গায়। এবার এই বিষয়টাকে তীব্র নিন্দা জানিয়ে মিডিয়ার সামনে এলেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং তীব্রভাবে নিন্দা জানালেন এই বিষয়টি নিয়ে। শাকিবের সঙ্গে এমন ধরনের ভিডিও একজন স্ত্রী হয়ে কোনোভাবেই সহ্য করতে পারছেন না অপু বিশ্বাস। কিন্তু এই বিষয় নিয়ে শাকিব খানের স্ত্রী মানে দ্বিতীয় স্ত্রী বুবলির দিক থেকে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট বা কোনো ভিডিও কোনো কিছুই সামনে আসেনি। তার মানে কি শবনম বুবলির এখন এই বিষয়গুলোতে কোনো কিছু যায় আসে না, এটা এখনো ধোঁয়াশার মধ্যেই রয়েছে। তবে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের জায়গা থেকে তিনি বেশ ভালো একটা হুঁশিয়ারি দিয়ে দিলেন সবাইকে। মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ার এখন উচ্চতার চরম সীমায় রয়েছে, তাই এখন তাকে নিয়ে বদনাম রটানোর লোকের অভাব হচ্ছে না। এখন সবাই চেষ্টা করছে তার ইমেজটাকে নষ্ট করতে, তাকে টেনে হিচড়ে নিচে নামিয়ে আনতে। তবে তারা যতই চেষ্টা করুক না কেন এটা কখনোই তারা করতে পারবে না। শাকিবকে নিয়ে এই ষড়যন্ত্র, এই ধরনের বিকৃত মস্তিষ্কের কাজ আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।